নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি অলোক মুখার্জির সঙ্গে। অলোক দা, আরো একটা হৃদয় বিদারক দৃশ্য আমাদের দেখতে হলো। ইস্ট বেঙ্গল এক গোলে এগিয়ে গেল, কিন্তু সেই গোল রাখতে পারলো না। অষ্টাশি মিনিটে গোল করে দলকে জিতিয়ে দিল তাদের ঘানা স্ট্রাইকার পেপো।
হুম হুম হুম।
এবং পরবর্তীকালে আমরা যেটা দেখলাম যে গোল খাওয়ার দু মিনিটের মধ্যে কিন্তু ওটা সমতায় ফিরিয়ে আনে। বিষ্ণু যে গোলটা করেছিল সেটা গোলটা ফিরিয়ে দেন নোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইস্ট বেঙ্গলের পারফরমেন্স নিয়ে কি বলবে?
নোয়া নোয়া গোলটা খেয়েছে পুরো রাইট ব্যাকের দোষে, একই জায়গায় দুবার ডচ খেলো।
হ্যাঁ
ও তো বডির দিকে তাকিয়ে খেলে না, being a defender you always look foot, পায়ের পাতা দেখবি, পা পা দেখবে, সেখানে বডিতে এবার দুবার ডচ খেয়ে ওখান দিয়ে মেরে দিল এবং গোলকিপার গোলকিপার বাজে গোল খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, পায়ের তলা দিয়ে গোল খেয়েছে।
হ্যাঁ, আমি তো পুরো খেলা ওয়াচ করেছি রে, পায়ের তলা দিয়ে গোল খেয়েছি এবং সেকেন্ড গোল ফুললি আনোয়ার দায়ী।
হ্যাঁ হ্যাঁ,
আ- আনোয়ার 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 ওখানে আ, অতটা জায়গা ছেড়ে দিয়ে ওকে মারতে দেওয়া উচিত হয়নি, ও তো ক্লোজ করবে।
আনোয়ার,
আর আনোয়ার তো বিইং এ গুড ডিফেন্ডার না, ওর কাছে তো এইটা আশা করা যায় না। যাই হোক, প্রথম ম্যাচ ছিল।
আমার মনে হয় আনোয়ার প্রচন্ড মানসিক চাপের মধ্যে আছে, কারণ এখনো পেন্ডিং আছে তার জাস্টিস।
হ্যাঁ হ্যাঁ, আসলে প্রথম ম্যাচ, তারপরে এত মানসিক চাপ, প্রথম ম্যাচই খেলেছে, আমি তাকে দোষ দেবো না, কিন্তু ও ও তো আ, ভারতবর্ষের যতগুলো ডিফেন্ডার আছে ও সবচেয়ে বেটার প্লেয়ার যারা এখন খেলছে, সেইখানে ওর মতো প্লেয়ারের কাছে এই ভুলটা আশা করা যায় না।
না, ফুট ম্যাচের পরে ফুটবল প্রেমীরা বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা হচ্ছে যে পাপ বাপকে ছাড়ে না। ওই তো মোহনবাগানের গেম প্ল্যানেও ছিল এবং মোহনবাগানকে তো এর চরম মাসুল দিতে হচ্ছে ডিফেন্স নিয়ে, এবং ডুরান্ড কাপের ফাইনালও দিতে হয়েছে। আনোয়ার তো এই এই কথাটা আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে মোহনবাগান পন্থী ফুটবল প্রেমীদের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি কি বলবে?
আরে সেটা তো দেখো, সে তুমি যে প্লেয়ারই ভালো প্লেয়ার মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে আসুক, ইস্টবেঙ্গল থেকে মোহনবাগানে যাক, এই সমালোচনা ইস্টবেঙ্গল এলে ইস্টবেঙ্গলের আহ, লাভ, মোহনবাগান এলে মোহনবাগান সমর্থকেরা, যেহেতু মোহনবাগান থেকে এসছে মোহনবাগান সমর্থকেরাই বলছে এটা পাপ বাপকে ছাড়ে না।
হ্যাঁ,
কিন্তু তা বলে এই নয় যে একটা প্লেয়ার টিম চেঞ্জ করবে না, সেটা তো হতে পারে না, সেটা তো ইস্টবেঙ্গলের ক্রেডিট এটা।
না টিম তো বলছে অনৈতিক ভাবে চেঞ্জ করেছে যাদের কথা।
হ্যাঁ,
টিম তো চেঞ্জ করতেই পারে, টিম তো তোমরাও চেঞ্জ করেছো। বলেছে যে পদ্ধতিটা করেছে সেটা অনৈতিক।
সেটা জানি না, এটা তো আহ, কা- কি ব্যাপার সেটা তো আমি জানি না, কিভাবে কি নিয়ম কি কারণের মধ্যে আছে, সেইটা হয়তো ও হয়তো ভুল করে গেছে। ওর ওর তো চুক্তি ছিল তাই না?
হ্যাঁ, চুক্তি ছিল তো, দীর্ঘমেয়াদী চুক্তি ছিল।
হুম, যাই হোক,
আচ্ছা অলোকদা, সেখান থেকে চলে যাই, এই ইস্ট বেঙ্গলের ভবিষ্যৎ কি? প্রথম দুটো ম্যাচে হার, এর এটা কি মানসিক চাপে পড়ে যাবে?
জানি না, আমার আমি ইস্টবেঙ্গল ডিফেন্সে তোমাকে বলছি, এই সাইড ব্যাক নিয়ে কখনো আইএসএল খেলা যায় না এই ডিফেন্স।
হুম,
আর স্টপার যে ফরেনার খেলছে সেও আহামরি কিচ্ছু খেলছে না। আর একটা স্টপার তো কি যেন নাম ওর,
হেক্টরে খেলেছে আজকে,
হ্যাঁ হেক্টর, ও আহামরি কিছু নয়। এই স্টপার এই গোলকিপার নিয়ে জানি না। এরপরে তো আরো কঠিন টিম আছে, পাঞ্জাব, নর্থ ইস্ট, এসব তো আরো কঠিন টিম।
আরো কঠিন, মুম্বাই এফসি
হ্যাঁ মুম্বাইকে ঠিক আছে, কিন্তু পাঞ্জাব এবং নর্থ ইস্ট অনেক বেটার টিম।
অনেক বেটার টিম,
হ্যাঁ তারপরে তোমাকে এই ফেস করতে গেলে
মোহনবাগানও আছে, মোহনবাগানও আছে, আর তিনটে ম্যাচ পরে মোহনবাগান
হ্যাঁ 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 যাই হোক, সেটা তিনটে মোহনবাগানের ডিফেন্সেরও অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
কারণ তোমার ডুরান্ড থেকে যদি দেখো নখানা গোল খেয়েছি, আর তুমি মোহনবাগানের জার্সি পরে খেলবে, তুমি চার ম্যাচে ন গোল খাবে, এটা তো মানা যায় না।
হ্যাঁ হ্যাঁ একদম।
সেই ইস্টবেঙ্গলের ডিফেন্সেরও এক অবস্থা। এবং আমি জানি না দেবজিৎকে এত ইয়ে করে নিয়ে এলো দেবজিৎ।
এবার এবার দেবজিৎকে খেলানো উচিত, আর আর বোধ হয় প্রভসুখনকে সুযোগ।
হ্যাঁ দেবজিৎকে খেলানো উচিত, কারণ গোলকিপারের দোষ আছে, ওইখান থেকে মারছে, ও তো বাঁ পায়ে যখন মারছে তখন ওর ওর বাঁদিকেই মারবে, এটা তো অ্যান্টিসিপেশন করা উচিত গোলকিপারের, সেটা তো করলো না। এবং ফার্স্ট গোলটা তো ওটা খাওয়া উচিত হয়নি নোয়া, এবং নোয়া আউটস্ট্যান্ডিং ডজ করেছে ওটা, ওটা ওটা দেখিয়ে একবার ডজ করলো, ওটা দেখে আবার দশটা ওকে এমন মারলো ও কেটে গেল। আমি জানি না কি নাম রাইট ব্যাক আজকে লেফট ব্যাক তো, হ্যাঁ
রাকিব রাকিব রাকিব,
যাই হোক, আমি রাতুল পাতুল এইসব প্লেয়াররা এই আইএসএল এ ইস্টবেঙ্গল জার্সি পরে খেলছে, আর এই ডিফেন্স নিয়ে কখনোই ভালো কিছু আশা করা যায় না। তারপর বিষ্ণুকে আরো আগে না, বিষ্ণু প্লেয়ারটা ভালো তো, বিষ্ণু নেবেই তো গোল করলো, যাই গোলটা ও বলটা ভালো দিয়েছে ও, কিন্তু ও ফাঁকা গোলেই গোল করে দিয়েছে।
হ্যাঁ একদম,
যাই হোক, বিষ্ণু আরে ইয়াং আছে, লড়াই করার ছেলে আছে, তা কি জানি একদিন তালালকে বসিয়ে দেয়, একদিন বিষ্ণুকে বসিয়ে মাঠের বাইরে, তবে সৌমিককে তো পরেই না ভালো,
হ্যাঁ।
কি আর বলবো বলো।
অনেক ধন্যবাদ অলোক অলোকদা, সত্যি মানে আমরা খুব আহ দুঃখিত ইস্ট বেঙ্গল যেভাবে আজকে খেললো কেরলের মাঠে।
হ্যাঁ হ্যাঁ ইস্ট বেঙ্গল মোহনবাগান ডিফেন্স থেকে যেহেতু আমরা ডিফেন্ডার, আমি তো তোমায় বলছি, আগেও বলেছি, কাগজেও লিখেছি, এরা এরা আমাদের মনাদা, তরুণ, তোমার সুব্রত ভট্টাচার্য বলো, অমিত, এরা এদের চেয়ে এরা ভালো প্লেয়ার নয়, এরা অনেক বেটার, এরা ফরেনার।
হ্যাঁ হুম
আমাদের ইন্ডিয়ান ডিফেন্ডাররা অনেক ভালো ছিল।
মানে তুমি কনসিডারিং ফরেনারদের কথা, ওই যে যারা আজ মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলছে তাদের কথা ধরে বলছো।
হ্যাঁ, এই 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 ফরেনার তুই বলেন একটা ফরওয়ার্ডে খেলছে, কেউ ব্যারেটো আছে, কেউ চিমা আছে, কেউ ডগলাস আছে, কেউ সুনেমুসা আছে, কেউ নেই।
ঠিক।
এদের অনেক কোয়ালিটি বেটার ছিল।